ওষুধের প্রচণ্ডভাবে যে মূল্য বৃদ্ধি বা যেসব কাঁচামালের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আপনারা যে মিছিল করলেন, এই মিছিল বা এই দ্রব্যমূল্য বৃদ্ধি বা ওষুধের মূল্য বৃদ্ধি যেভাবে বাড়ছে বা বেড়েছে, গরিব মানুষ তো সাধারণভাবে সাধারণ জিনিস কিনতে গেলে নাজেহাল হয়ে পড়ছে। তো আপনি এই ব্যাপারে আপনারা কি বলবেন?
দেখুন, মোদী সরকার শুধু ওষুধের দামই নয়, মোদী সরকার বিভিন্ন বিভিন্ন সময় লকডাউন করিয়ে নোটবন্দি করেছে, নোটবন্দি করে সাধারণ মানুষকে বোকা বানিয়েছে। পেট্রোল ডিজেলের দাম বেড়েছে, রান্নার গ্যাসের দাম বেড়েছে। এইবার সাধারণ মানুষ জীবনদায়ী ওষুধ, যারা সাধারণ মানুষ, যারা গ্রামের মানুষ, তারা গরিব মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় ওষুধ ফ্রিতে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি হসপিটালে ফ্রিতে দেওয়ার চিন্তা ভাবনা করছে। আর কেন্দ্রীয় সরকার, এই নরেন্দ্র মোদীর সরকার, সাধারণ মানুষের উপর করের চাপাতে হবে। এই সামনে ভোট আসছে, নির্বাচন আসছে, সেই নির্বাচনের টাকা উঠাতে হবে বলে বাংলার মানুষকে বঞ্চিত করতে হবে, বাংলার মানুষে বাংলার হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধাতে হবে, বাংলাকে ষড়যন্ত্র করতে হবে, বাংলার 100 দিনের কাজের টাকা আটকে রাখতে হবে, বাংলার আবাস যোজনার টাকা আটকে রাখতে হবে। সবচেয়ে বেশি জ্বালা হচ্ছে বাংলা থেকে ভোটে জিততে পারেনি, এটাই হচ্ছে বিজেপির জ্বালা। তার জন্য সাধারণ মানুষকে 100 দিনের টাকা আটকে রেখেছে সহ বিভিন্ন ধরনের বঞ্চিত করছে।
অসংখ্য ধন্যবাদ। স্যার, যে জীবনদায়ী ঔষধ যেগুলো ক্যান্সার, সাধারণ মানুষ যারা হসপিটালে আছে তারা যে আজ এই ওষুধ এত মূল্য দামে কিনতে হবে, তারা কি পারবে না তারা জীবনটা শেষ হয়ে যাবে? কি আপনি কি বলতে চাইছেন?
আমাদের প্রতিবাদ সেখানে, মানুষের হাতে আয়ের পরিমাণ সীমিত। যেভাবে ওষুধের মূল্য বৃদ্ধি করা হয়েছে, সাধারণ মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষের পক্ষে ব্যাপারটা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। এরপরে যদি এইভাবে মূল্য বৃদ্ধি ঘটে জীবনদায়ী ওষুধের, তাহলে জীবনটা অকালেই ঝরে যাবে। আমরা যতটা পারবো, আমার সরকার যতটা পারবে আমরা সাহায্য করব। আমরা সরকারিভাবে তো ওষুধ সরকারিভাবে আমরা কম দামে দিয়ে থাকি, তাছাড়া বিনা পয়সার ওষুধ ওয়ার্ড অফিসগুলো থেকে পাওয়া যায়। আমরা চেষ্টা করব, বা আমাদের মাননীয় আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অবশ্যই ভেবে দেখবেন কিভাবে আরও সাধারণ মানুষের পাশে এই দুর্দিনে থাকা যায় এবং আমরা যাতে সকলে মিলে দুর্দিনে মানুষের পাশে থাকতে পারি, সেই ভাবনা চিন্তা নিয়ে আমাদের লড়াই। দেখা যাক লড়াইটা আরো কতভাবে কিভাবে দেওয়া যাবে এবং সাধারণ মানুষকে কিভাবে এর থেকে মুক্তি দেওয়া যাবে।
অসংখ্য নমস্কার, আমি SMS Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আজ পাটুলি মোড়ে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজ এই মহা মিছিল, যে সাধারণ মানুষ যে ওষুধ ছাড়া বাঁচে না, তাহলে এইভাবে যে মূল্য বৃদ্ধি হলে ওষুধের সাধারণ মানুষ তো বিপদে পড়তেই পারে। তো আপনারা কি বলতে চাইছেন?
একদম একদম ঠিক কথা। আমাদের এখন বাঁচার জন্য ওষুধ কম্পালসারি হয়ে গেছে। সেইখানে যদি দ্রব্যমূল্য বৃদ্ধির মতো এমন একটা বিষয়বস্তু ওষুধের উপর চাপিয়ে দেওয়া হয়, তাহলে এটা এমন একটা জায়গা, সাধারণ নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সবারই কিন্তু প্রয়োজন প্রথম ওষুধ। তাই নিম্নবিত্ত যে পরিমাণ এফেক্টেড হয়েছে এটা বলার বাইরে। সবার মানে যতটা রোজগার তারা করছে তার অর্ধেকটাই প্রায় চলে যাচ্ছে ওষুধের পেছনে। এই কারণের জন্য আমাদের এখানে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। মিনিমাম বাঁচার জন্য যেটুকু প্রয়োজন সেটা হচ্ছে ওষুধ। সেই ওষুধে যদি এইরকম মূল্যবৃদ্ধি ক্রমান্বয়ে বেড়ে যায় তাহলে আমাদের এই তীব্র প্রতিবাদ চলছে এবং চলবে।
যেভাবে ওষুধের মূল্য বৃদ্ধি হচ্ছে, তো আজ এই কি সেই প্রতিবাদ মিছিল শুনলাম, তো আপনি কি বলবেন?
প্রতিবাদ করা তো উচিত। এত ওষুধের দাম বাড়লে আমরা সাধারণ মানুষ কোথায় যাব বলুন তো? আমরা কি করে বাঁচবো? তাহলে তো আমরা রোগ রাগি হলে তো তাহলে আমরা বাঁচতেই পারবো না ওষুধ না পড়লে আমাদের শরীরে। আমি চাই আর ওষুধের দাম কমুক, সাধারণ মানুষরা আমরা বাঁচি।
আজ এই প্রতিবাদ মিছিল কিসের জন্য?
কেন্দ্রীয় সরকার যে প্রচুর ওষুধের দাম যে মূল্য বৃদ্ধি করেছে তারই প্রতিবাদে আমাদের এই মিছিল।
এখান থেকে কত দূর যাবে?
এখান থেকে গড়িয়া।
অসংখ্য ধন্যবাদ।
ওষুধের দাম বাড়ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। ওষুধের দাম বাড়ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও।
যে ওষুধের দাম বাড়ানোর জন্য যে এই বিশাল মিছিল করেছেন আপনারা, তো ওষুধের দাম বাড়িয়েছে তার জন্য আপনি কি বলতে চাইছেন?
সাধারণ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ এবং প্রত্যেকটা জনগণ, তাদের উপর একটা বাড়তি বোঝা চাপিয়ে দেওয়ার যে এই যে পরিকল্পনা, সাধারণ মানুষকে যে অতিষ্ঠ করে তোলবার জন্য এই যে কেন্দ্রের এই ধরনের নীতি, এই নীতির প্রতিবাদে আমরা আজকে মিছিল বার করেছি। প্রত্যেকটা পরিবারে ওষুধ অপরিহার্য, খাওয়া হোক আর না হোক ওষুধটা লাগেই।
সাধারণ মানুষকে বোকা বানানো হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও।
সেই ওষুধের দাম বাড়লে সাধারণ মানুষের উপর যে কিভাবে প্রভাব পড়বে, সেই কারণেই আমরা এই প্রতিবাদ জানাচ্ছি।
বন্দে মাতরম।
ওষুধের দাম বৃদ্ধি যাতে না হয়, এইটাই আমাদের একমাত্র মন্ত্র থাকবে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমরা সকলেই দেখে নেব যাতে ওষুধের দাম এবং অন্যান্য জিনিসের যেভাবে দাম বাড়ছে, প্রত্যেকটা জিনিসের দাম দিনের পর দিন বাড়ছে, অথচ মানুষের হাতের আয় বাড়ছে না।
ওষুধের দাম বাড়ছে, সাধারণ মানুষকে বোকা বানানো হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে,
ফলে প্রত্যেকটা মানুষই সাধারণত খুব বিপদে রয়েছে।
তোমায় দিতে হবে। তৃণমূল কংগ্রেসের রাজপথে
আমরা সবার সাথে আছি, সাধারণ মানুষের পাশে আছি এবং এর প্রতিবাদ জানাচ্ছি।
তৃণমূল কংগ্রেসের
অসংখ্য ধন্যবাদ।
ওষুধের দাম বাড়ানো হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। বেসরকারিকরণ করা হচ্ছে কেন? নরেন্দ্র
আচ্ছা, এই ওষুধের মূল্য আপনি এই ব্যাপারে কি বলবেন?
আমি এইভাবে বলতে চাই যে যে ওষুধের দাম যে মানে প্রায় 80% বেড়েছে, সেটা আমাদের মতো এই নিম্ন শ্রেণীর মানুষদের ক্ষেত্রে ইয়ে করা মানে সেই অর্থ জোগাড় করা আমাদের পক্ষে খুবই কষ্টদায়ক হয়ে দাঁড়াচ্ছে এবং সেই ওষুধ কিনতে গিয়ে আমাদের সমস্যা, আর্থিক সমস্যা দেখা দিচ্ছে।
ওষুধের দাম যে এত বেড়ে গেছে, তা আপনারা কোনো কি সমস্যায় পড়তে পারেন, কি বলে মনে হয়?
হ্যাঁ, সমস্যায় তো পড়তে পারি। কেন, আমাদের তো ওষুধ কিনতে হয় সব সময়, গ্যাসের ওষুধ কিনতে হয়, যে কোনো সব রকমের ওষুধ তো আমার লাগে সব সময়।
মমতা ব্যানার্জি বলছে যে জীবনদায়ী ওষুধের দাম এত বেড়ে গেছে যে সাধারণ মানুষ কিনতে পারবে না, সেটা আপনি কি বলতে চাইছেন?
আর সমস্যা হচ্ছে মাইনে তো পাচ্ছি না, খেতে পাচ্ছি না, ওষুধ তাহলে কি করে কিনবো বলো?